কোথায় বসে প্রসাদ পাচ্ছি, <laughs> একদম ছাদের উপরে নিয়ে বসে গিয়েছি, আর আমাদের ব্রজধাম পিছনে আছে।
এটা তো আমি সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন এ হাতের সাহায্যে এইটা রয়েছে, এটা এভাবে নিতে হবে নিগড়িয়ে।
ভজ হরে মান শ্রীনন্দের নন্দন অভয় চরণারবিন্দ।
তো সকাল সকাল আজকে ভাতটা বসিয়ে দিই। আগে জল দিয়ে দিয়েছি পাতিলে, এখন জলটা গরম হতে থাক, তারপরে চালটা দিয়ে দেব। তো এই চাল মেপে নিয়েছি, আর নিচে কিন্তু একটা মগ নিয়েছি। কি করে এটা দেখবেন আজকে। চালটা সুন্দরভাবে ধুয়ে নেব। এই প্রথম যে চাল ধোয়ার জলটা, এটা আমি মগে রাখবো, এটা আজকে একটা কাজে লাগাবো, এর জন্য আমি এটা রেখে দিচ্ছি। হে মা, পড়ে গেল। আর এই যে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে হাতটা ধুচ্ছি না, আর মনে হচ্ছে হাত আমার, মানে আমার হাত যে আছে মনে হচ্ছে না, কেমন হয়ে গিয়েছে। ঠিক আছে নাকি মাতাজি, কিন্তু দেখবেন, কারণ হচ্ছে আমি এক মাতাজিকে বলছি, উনি আমাকে এই টিপসটা দিয়েছে। কেন দিয়েছে, কি কারণে দিয়েছে, কি করব সেটা পরে দেখাবো। আগে আমি আগে সুন্দরভাবে চালটা তো ধুয়ে নিই। এদিকে জলটাও গরম হয়ে গিয়েছে, এখন আমি চালটা দিয়ে দেব। আর এই যে চাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুবেলার জন্য নিয়েছি, এক বেলার জন্য না, কারণ সকালে রান্না করলে এটা দুপুর দুপুরে হয়ে যাবে, আর রাতে তো আবার করতে হবে, যে রুটি করি অন্ন করি যা করি না কেন, রুটি বেশিরভাগ হয়, অন্ন এখন আর অতটা হয় না রাতে। তো এভাবে আমি চালটা দিয়ে দিই। তো আমি আমি কিন্তু সবজিগুলো বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সিম এবং ওলকপি, আর এখানে নিয়েছি পটল, এটা পটল ভুনা করব। আর এই কপির জন্য এখানে আলু কেটেও নিয়েছি, আর এই নিয়েছি মূলা। মূলা দিয়ে আজকে একটা রেসিপি করব, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে নিয়েছি সেই ভাতুয়া শাক, একবার করেছিলাম দেখেছিলেন, আবার এটা নিয়েছি, ছিল আর নেই। তো এগুলো আজকে করব গণিতার জন্য, সব বানিয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। এখন রান্না চাপাবো, এর জন্য কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। এ মা, দেখুন রান্না করতে করতে গিয়ে দেখি এখন হলুদ এতে নেই। তো হলুদ কি করতে হবে, ভরতে হবে। তো এটা কিন্তু কলকাতার হলুদ, এখানের না কিন্তু। এখানে খোলা এরকম হলুদ খাওয়া যায় না, অতটা ভালো না। কলকাতা থেকে এনেছি, কারণ হয়েছে এক প্রভু এসেছিল তাকে দিয়ে।
আমাদের তাকে টাকা দিয়েছিলাম যে প্রভু এই টাকার ভিতর এগুলো একটু কষ্ট করে আনবেন, তো প্রভু এনে দিয়েছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, হিং। হিং তো এখানে পাওয়া যায় না, এর জন্য কলকাতা থেকে আনতে হয়। হিং আমি নিয়ে এসেছিলাম, যা শেষ হয়ে গিয়েছে, চার পাঁচটা নিয়ে এসেছিলাম। তো না না চার পাঁচটা না, হ্যাঁ চার পাঁচটাই নিয়ে এসেছি, শেষ হয়ে গিয়েছে, আর একটা আছে তার, আর এর জন্য আরও রেখেছি এনে। তো ভেবেছি কলকাতার ভিতরে যাওয়া হবে, তো যাওয়া হয়নি এর জন্য। তো এটা ভরে নিলাম, এটা এখন পরিষ্কার করে নিই, এটা দিয়ে পরিষ্কার করে নিই। আর এ পাশে কিন্তু আমার কড়াইও গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো সরিষার তেল। দেখুন আগুনের মতন গরম হয়ে গিয়েছে, দেখলেন তো। আমি তো এই মূলো নিয়েছি ধুয়ে ভালো করে, এখন এটা এভাবে গ্রেট করে নিতে হবে। এটা তো আমি সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন এ হাতের সাহায্যে এর এই যে রসটা রয়েছে এটা এভাবে নিতে হবে নিগড়িয়ে। এটা কাপড়ের সাহায্যেও করা যায়, তো আমি হাত থেকেই করি এইভাবে। দেখুন কত জল বের হচ্ছে, এভাবে সুন্দরভাবে আমি করে নিচ্ছি। তো দেখুন সুন্দরভাবে আমি নিগড়িয়ে নিয়েছি, আর এই দেখুন কতগুলো জল বের হয়েছে। এখন এটা আমি সুন্দরভাবে মেখে নেব। তো কি কি উপকরণ দিয়ে মেখে নিই সেটা দেখুন। এভাবে কিন্তু মূলো ভাজাও ভালো লাগে। তুমি আজকে ভাজা করব না, মূলোর বড়া করব। এর জন্য আমি এখানে কুচিয়ে নিয়েছি ধনে পাতা এবং কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ, হলুদ দিয়ে দিলাম, নুন, এই যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এখানে জিরে ধনে গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এখানে জিরে ধনে ভেজে রেখেছি, মানে এটা দিয়ে দেব, কারণ এটা সবজির জন্য করেছি আমি, এটা এতে দিয়ে দিই, অসুবিধা হবে না। এই যে দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেব অল্প করে চিনি, এটাই চিনিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব পোস্ত, অল্প করে পোস্ত দিয়ে দেব। এই সব উপকরণগুলো তো আমি দিয়েছি, লঙ্কা, হলুদ, নুন দিয়েছি, ঠিক আছে। এখন সুন্দরভাবে এটা মেখে নেব। এই যে এভাবে মেখে নিতে হবে। ও সবচেয়ে ভালো যেটা মেন জিনিস সেটাই তো আমি দেওয়া হয়নি আমার। আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, চালের গুঁড়ো ব্যবহার করলে এটা মচমচে হয় ভালো। তো আমার কাছে এখন চালের গুঁড়ো নেই, এর জন্য আমি বেসন দিয়ে দেব। এই যে বেসন, বেসন দিয়ে দিই অল্প করে। এখন এই সুন্দরভাবে মেখে নেব। আজকে করব সাদা তেলে, তো তেল দিয়ে দেব। এই কিন্তু আমার মূলার বড়া কমপ্লিট হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একটা হয়েছে, দুটো মূলো নিয়েছি। এই যে বাপরে, এই যে এভাবে হয়েছে। তো ভালো লাগলে এভাবে আপনারা করে খাবেন। দেখুন সাড়ে এগারোটা বাজে, কিন্তু এখনও এই অবস্থা। আর কালকে একটু রোদ হালকা উঠেছিল, আজকে আর রোদ নেই। আর দেখুন বৃন্দাজিকে এখানে ঢেকে রেখেছি, এখন বৃন্দাজিকে তুলে দেব। শুকিয়ে গেছে, বাঁচাতে পারবো না মনে হচ্ছে। তো এখন ভেবেছি আজকে একটু বৃন্দাজির এই গোড়াটা একটু মাটিটা জমে গিয়েছে তো, এই জল আছে দেখুন, ওই যে জল দিয়েছে, রোদ ওঠে না তো, এর জন্য ভিজে আছে এখনো। আর যদি রোদ উঠতো এটা কিন্তু শুকিয়ে যেত, তা রোদ ওঠে না, এরকম হয়। আমার শুধু আমার না, সবারই এই একই অবস্থা। তো এক মাতাজি আমাকে বলেছে যে, এক মাতাজি, আমি একটা ভিডিও করেছিলাম বৃন্দাজিকে নিয়ে, তো অনেকে বলেছে হলুদ দিতে, অনেকে বলেছে চাল ধুয়ে জল দিতে। তো চাল ধোয়ার জলটা একটু আগে আজকে দিই। তো যে মাতাজি আমাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে, তিনি যদি ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই বলবেন আবার যে এই ভিজে আছে কিন্তু মাটি শুকাচ্ছে না, রোদ নেই তো আমাদের এখানে, এর জন্য। তো এই ভিজে অবস্থা দিয়ে দেবো কি জানি, দিয়ে দিই, যা আছে হবে। এইভাবে ভিজে এই চালের জল দিয়ে দিতে বলেছে, তাতে বলে অনেক ভালো হয়। কিন্তু বৃন্দাজি কিন্তু এখন পর্যন্ত আছে। চাল ধুয়ে যে জল রেখেছিলাম দেখিয়েছি, এটার জন্য আমি করেছি। আবার এক আরও অনেক ভক্তরা মাতাজিরা বলেছে হলুদ দিতেও বলেছে, রান্না করার যে হলুদ ওটা ওটা দেবো, যে এটা আগে শুকিয়ে যাক তারপরে। যদি আমার বৃন্দাজি বেঁচে যায় এই জলের কারণে, এই যে চাল ধোয়ার জল, তাহলে যে মাতাজি আমাকে বলেছে তাকে আমার হাতে প্রসাদ খাওয়াবো। কারণ হয়েছে আমার বৃন্দাজির জন্য খুব মায়া লাগছে বর্তমানে। তিনি কোথা থেকে কি বলছে জানিও না, মনে হচ্ছে কলকাতা।
এই এভাবে থাক, রোদ তো আজকে নেই, এই হাওয়া আছে অনেক, হাওয়ায় শুকিয়ে যাবে। তো এভাবে থাক, ভগবানকে কাছে প্রার্থনা করেন যেন বৃন্দাজি বেঁচে যায়। আর এভাবে যদি কুয়াশা থাকে আর যদি হাওয়া আসে তাহলে কীরকম লাগে বলুন, কোনো কিছু ভালো লাগছে না। রান্না বান্না সব হয়ে গিয়েছে সকালের, আর এখন পর্যন্ত সকাল থেকে কিন্তু কারেন্ট নেই। সকালে ঘুম থেকে উঠেই কারেন্ট পাইনি, এখনও কারেন্ট আসেনি। তো মিস্ত্রিরা কাজ করছে এখানে, প্লাস্টার একদম চার পাঁচ দিন হয়ে গেছে করছে, এখন পর্যন্ত শেষ হয়নি, আরও কদিন লাগবে জানি না।
তো এবারে মিত্র দেখুন কোথায় বসে প্রসাদ পাচ্ছি, <laughs> একদম ছাদের উপরে নিয়ে বসে গিয়েছি। আর আমাদের ব্রজধাম পিছনে আছে, তার সাথে সাথে রোদ আজকে উঠেছে দেখেই ছাদে বসেছি। হুম, আর মৃদু মৃদু হাওয়া বইছে, এত ভয়ঙ্কর <laughs> হাওয়া, মানে হাওয়াটুকুই ডেঞ্জার। তো যাই হোক মিত্র, রোদে বেশ বসে সেই ব্রজধামে হ্যাঁ সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আপনারা দেখুন, আমি নয় সুন্দর প্রকৃতি নাই দেখলাম, কিন্তু মজাই একটা আলাদা। তো আজকে যেটা নিয়েছি হলো, হ্যাঁ খাবারের রিভিউ দেবো এবারে, আমাদের প্রসাদের, কৃষ্ণ প্রসাদের রিভিউ দেবো। তো যাই হোক মিত্র, আজকের কি প্রসাদ হয়েছে সেটার রিভিউ দিয়ে দিচ্ছি। আর আসুন আপনিও শুরু করুন। তো রাধারানীর সবচাইতে ফেভারেট বোধহয় বোধহয় এই শাকটি, সেটা হলো ভাতুয়া শাক। এত ভালো লাগে, এত সুমধু এর মধ্যে শ্রীমতী রাধারানী ঢুকিয়ে রেখেছে যে ভাতুয়া শাক প্রতিদিন দিলেও যেন আপনার অনিস্পৃহা হবে না, এত সুন্দর ভাতুয়া শাকটা। তো এখানে ভাতুয়া শাক রয়েছে, আর রয়েছে বড়া। এই যে অর্পিতা আবার দিল সবজি, এটা কিন্তু বিট কপি বা শালগম অনেকে বলেন, সেটার সবজি। আর তার সাথে সাথে রয়েছে আর এই যে এটা হলো পটল,
হুম ঠিক আছে, ভাপা অথবা ভুনা, তুমি যেটা বলো সেটাই হবে।
পটল কি পটল, পটল ভাপা, তাই না? আচ্ছা, পটল ভাপা বা ভুনা। তো যাই হোক নিয়ে এসেছি। এই হলো চারটে আইটেম শীতের সময়। আসলে শীতের সময় বেশি একটা আইটেম করা হয় না। তো এই হলো আমাদের আজকের গৌরাঙ্গ নিতাইয়ের প্রসাদ।
মূলার বড়া কেমন লেগেছে?
মূলার বড়া তো এখনো টেস্ট করি,
বেশি ভালো হয়েছে।
হুম ভালো লাগছে। তো যাই হোক, এই দেখুন খাওয়া দাওয়া শেষ। এখন এখান থেকে যেন উঠতে ইচ্ছে করছে না, রোদ এত মিষ্টি মিষ্টি লাগছে, মানে এক কড়াই মিষ্টির থেকেও বেশি স্বাদ হলো এই শীতের সময়, তাও আবার জানুয়ারি মাসে এরকম রোদে বসে ভোজন করা, বসে থাকা, মানে আলসেমি যাকে বলে, প্রচুর আলসেমি লাগে। সকালবেলা যখন স্নান করেছি না, প্রচণ্ড ঠান্ডা, তো কারেন্ট সকাল থেকে নেই, তো জানেন ব্রজে এটা হয়, ঠিকমতো কারেন্ট থাকে না। তারপরে কলের জল টিপে, ওই জন্য কলটা বসিয়েছি বাড়িতে, কলের জল টিপে দেখি না, বাহ গরম গরম জল একদম, আহা হা হা, হ্যাঁ, তারপরে স্নান করলাম। শীতের সময় উঠতে একটু দেরি হয়ে যায়, ঠান্ডায় কাজকর্ম করতেও সব কিছুতে যেন একটা দেরি দেরি হয়েই যায়। যাই হোক, প্রসাদটা পেয়ে নিলাম। এবারে রাধাকুণ্ডের তটে যেতে হবে, সেখানে বসে এবারে রোদ্রে, সেখানে রোদ্রে তো আরও মজা, পাথরটা না গরম হয়ে যায়, সেই গরম পাথরের উপরে বসে জব করব, জব টপ করে আবার চলে আসবো। এই এই হলো আজকের দিনের প্ল্যান। এসে তারপরে আবার একটুখানি আরতি। আর অনেক সময় আবার আছে যে সকালে দুপুরে কাজ পড়ে গেল, তখন আবার রাত্রেবেলা জব করতে যাই। সে নিশিরের মধ্যে ঠান্ডার মধ্যে হলেও কিছু করার নেই, করতে হবে মিত্র। হ্যাঁ, কেন কি এটা করার জন্যই ব্রজধামে এসেছি। যাই হোক, এই যে এটা এটা দিয়েছে, যেন মনে হচ্ছে এটা মাথা দিয়ে একটুখানি ঘুমিয়ে নি। হ্যাঁ, কিন্তু ঘুমালে হবে, আসলে ব্রজে তো ঘুমাতে আসেনি। যদিও বা সাধু মহাত্মারা বলেন ব্রজে যে ঘুমিয়ে থাকলেও ভক্তি হয়। হুম, ব্রজের এই ভূমি দর্শন করলে পরেও কি হয়, কৃষ্ণ প্রেম প্রাপ্তি হয়। হ্যাঁ, এবারে দর্শনের মধ্যে একটুখানি কল্পনা থাকতে হবে এটাই যে এই যে ভূমি আছে, বসে বসে কল্পনা করুন না, এখানে বসে ঘন্টার পর ঘন্টা ভক্তি হয় কি না। যেরকম যদি ভাবি এই মাঠ দেখে সুন্দর, যে নন্দ মহারাজের কত দাস দাসী ছিল, ব্রজ গোপিকারা ছিল, তারা এরকম মাঠে চাষ করত এবং কত ফলের বৃক্ষ আদি সব কিছু ছিল সে সময় মাঠে তুলতে আসতো, তারপরে নন্দ মহারাজের কাছে দিয়ে আসতো, তাই না? এই ভূমি নন্দ মহারাজের, ভগবান শ্রীকৃষ্ণের ভূমি। হ্যাঁ, কল্পনা করা যায়, মানে একটা একবার কল্পনা করুন যে এই ভূমিটা ভগবান শ্রীকৃষ্ণ সেই বিরজা নদীর ব্রহ্মাণ্ডের বাইরে, সেখানে ভগবানের গোলক ধাম, সেইখান থেকে নিয়ে এসে এই ভূমিটা নিয়ে এসে অন্য প্ল্যানেটের এক টুকরো জমি আর কি। আমরা দেখি না তাই বিশ্বাস করি না, কিন্তু চাঁদের একটুখানি মাটি যদি আপনার হাতে দেওয়া হয়, কত যত্ন করে রাখেন মিত্র। হ্যাঁ, আমরা কত যত্ন করে দেখব, শুধু একটা ছবি পেলে তাই কিরম করি, এই আজকে আবিষ্কার হয়েছে দেখো, হ্যাঁ চাঁদের মাটিতে, মঙ্গল গ্রহের মাটি দেখো কীরকম, সেখানের গ্রহ কীরকম দেখো, এই যে একটা ব্যাপার। কিন্তু এই ব্যাপারও কিন্তু শাস্ত্র অনুযায়ী একই, যে ভগবানের সেই ধাম, অপ্রাকৃত ধামের এই ভূমি এখানে নিয়ে এসেছে। নিয়ে রাখার পরে একদম আমাদের এখানের বাতাবরণের সাথে মিলে মিশে একাকার ভূমি, বোঝাই যায় না যেটা অন্য কোনো গ্রহের, হ্যাঁ তাই না? তো সেরকমই কত কল্পনা আসে মিত্র এই ভূমি দর্শন করে, ভগবানের এই দিব্য লীলা ভূমি, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ যখন ধেনু চড়াতে আসতেন, সম্পূর্ণ মাঠে ধেনু আর ধেনু সাদা রং হয়ে যেত। এই সবুজ দেখা যাচ্ছে, গোমাতারা যখন ভরে থাকতো তখন সাদা, লাল, নীল, হলুদ, কত রং বেরঙের গোমাতা ভগবান শ্রীকৃষ্ণের। আর ঘন্টার ধ্বনিতে ধ্বনিতে পুরো আকাশময় হয়ে যেত। কেন? প্রতিটা গোমাতার চরণে নুপুর, সিংহে স্বর্ণের শিং সাজানো, স্বর্ণের মোড়া, তার উপরে আবার গলায় ঘন্টা, স্বর্ণের ঘন্টা, সেই ঘন্টার ধ্বনিতে এক অদ্ভুত আনন্দ। হ্যাঁ, তো যাই হোক মিত্র, সব স্মৃতি মনে করতে পারছি। আবার একটা সময় আসবে, আজকে এই যে ফাঁকা দেখা যাচ্ছে মাঠটি, হ্যাঁ, সেটি হয়তো দশ বছর পরে এটি ভরে যাবে সম্পূর্ণ। হ্যাঁ, ব্রজধাম কলিযুগে শুধু ইট কংক্রিট আর বিল্ডিংয়ের ধারাই আমরাই তৈরি করছি। হ্যাঁ, মানুষই ব্রজধামকে নোংরা করে, আবার মানুষই নিন্দা করে, ব্রজধাম এত নোংরা কেন, ব্রজধাম এত নোংরা কেন। তো এরকম অনেক ব্যাপার স্যাপার সব কিছু মানিয়ে নিয়ে যতটুকু ভক্তি সাধন করা যায় করতে হবে, এই আর কি। তো মিত্র, আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য হৃদয় থেকে আশীর্বাদ করবেন। এটাই রইল আপনার চরণে প্রার্থনা। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। ভজ হরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দরে। ভজ হরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দরে।